ভাই, আমি জামালপুর জেলা আম্বানি ফার্নিচার মার্ট থেকে বলছি। আমাদের যে পণ্যগুলো আপনারা অর্ডার দিতে চান, আমাদের এখানে সব কিছুই হাই কোয়ালিটি। আমাদের এখানে লেকার পলিশ করা হয়, যেটা বাংলাদেশের সবচেয়ে উন্নত বার্নিশ। আমাদের এখানেও যেই কাজগুলো, এগুলো হাই কোয়ালিটি, নর্মালি কোনো কাজ থাকে না। আর আপনারা যারা আমাদের কাছে অ্যাভেলেবেল ফোন দেন, মেসেজ দেন যে ভাইয়া এই মালটা কত, আপনাদের বাজেটের বাইরে, আমাদের কাজগুলো আগে দেখতে হবে, তারপরে বলতে হবে। আমাদের যে কাজগুলো, এগুলো নর্মাল কোনো কাজ করা হয়। আপনারা হয়তো বা বলতে পারেন যে এত টাকা দিয়ে এত দূর থেকে নিয়ে আসতে আরও টাকা বেশি লাগে, কিন্তু আমরা যে সমস্ত ফিনিশিংয়ের কাজ করি, এই কাজগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না আর হয় না। তারপরেও আপনাদের ইচ্ছা, যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। আমাদের সবচেয়ে বিশেষত্ব হলো আমরা সবসময়ই চ্যালেঞ্জিং কাজ করতে পছন্দ করি। বাংলাদেশে সবচেয়ে যেগুলো চ্যালেঞ্জের কাজ গ্যারান্টি সহকারে করা হবে, আর যেই কাজগুলো অ্যাভেলেবেল বাংলাদেশে কারিগর পাওয়া যায় না, সেই কাজগুলোই আমরা করতে পছন্দ করি। সেরকম কাজ হলে আমাদেরকে জানাবে। আমাদের টার্গেট শুধু একটাই, বাংলাদেশের টপ ওয়ান শিল্পের রাজা হবে জামালপুর আম্বানি ফার্নিচার মার্ট। এই টার্গেটেই আমাদের কাজ করার মূল লক্ষ্য।